আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি সুপার নেটের উপরে গর্জিয়াস মিনাকারি কাজ করা পার্টির শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। একেবারে নতুন একটা ডিজাইন, পাটটা থাকতেছে তাতাল কাটিং করা। এখানে একই ধরনের ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে। প্রথমে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। Online number 01766828882। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা, এটা কি কালার, বেগুনি কালার নাকি ভাই? খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি।
বেগুনি কালার,
এটা দেখতেছেন পাড়ের অংশটা, আর পুরো শাড়ি জুড়ে গর্জিয়াস লতানো কাজ করা আছে। এটা হচ্ছে পুরো শাড়িটা দেখতেছেন, ওভারঅল গর্জিয়াস লতানো কাজ করা। আর আপনাদের সুবিধাতে পাড়টা আমি কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, এইখানে কট জোর জারদুজি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে। সাথে আপনার এখানে যে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা আছে, ওভারঅল মাল্টি মিনা আছে, সাথে ম্যাচিং সুতো দিয়ে এখানে কাজ করা আছে। আর পুরো শাড়ি তো গর্জিয়াস করাই আছে। এটা দেখতেছেন পাড়ের অংশটা, প্রত্যেকটা শাড়িতে সিমিলার কাজ করা থাকবে। এটা কুচির অংশ আপনাদের সুবিধাতে আমরা দেখাই দিচ্ছি।
হালকা হালকা
এটা দেখতেছেন কুচির অংশটা, পুরো কুচির অংশতেই গর্জিয়াস কাজ করা আছে। ব্লাউজটা দেখি, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের পেছনের অংশের দিকে এটা কাজটা থাকবে, আর এটা থাকবে হাতের দিকে। খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে কালার। এটা কি কালার ভাই?
অ্যাশ
এটা দেখতেছেন খুব সুন্দর একটা ডার্ক অ্যাশ কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্টেল কালার। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে কি বলবো, এটা একেবারে একটা আনকমন তামা টাইপের একটা কালার, কপার কালারও বলতে পারেন আপনারা।
কপার কালার।
খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। মাত্র ৫২০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। থানা লেভেলে হলে ফুল পেমেন্ট করতে হবে, আর সদর ভিত্তিক হলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।